আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলায় একটা কথা আছে যে সঙ্গদোষে লোহা বাসে। আসলেও আমার মনে হয় যে কথাটা 100% সত্যি আর বাস্তব। কারণ আপনার সঙ্গ যদি ভালো হয়, আপনার চলাফেরার মানুষ যদি ভালো হয়, তাহলে দেখবেন যে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। আজকের প্রশ্ন হলো, কোন নবী তার ছেলেকে বলছিলেন যে ঘরের চৌকাঠ পরিবর্তন করার জন্য? ওই নবীর নাম কি এবং ওই নবীর ছেলের নাম কি? আপনি যদি প্রপারলি কমেন্টসে উত্তর দিতে পারেন, অবশ্যই আপনি নগদ টাকা জিতে নিতে পারবেন। আপনার সঙ্গ যদি ওইসব মানুষের সাথে হয় যারা সমাজে ভালো, যারা দিনের পথে চলে, যারা ভালো কাজ করে, এইসব মানুষের সাথে যদি আপনার চলাফেরা হয়, তাহলে দেখবেন আপনি বিপদে পড়বেন না। আর আপনি যদি শত ভালো হন, আপনার চলাফেরা, আপনার ওঠা বসা যদি হয় ওই সব মানুষের সাথে যারা একটু অন্যরকম, যারা ওইরকম ভালো কাজ করে না, যারা সমাজের সব মানুষ তাকে ভালোভাবে দেখে না, ওইসব মানুষের সাথে যদি আপনার চলাফেরা হয়, তাহলে দেখবেন যে দিন শেষে আপনি হাজার ভালো কাজ করেও ভালো থাকতে পারবেন না, এটা সম্ভব না। তাই আমার মনে হয় যে সঙ্গ এইটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আর এটা যাচাই ফাচাই করে আমাদের চলাফেরা করা দরকার, যে কার সাথে চলাফেরা করলে আমি ভালো কিছু শিখতে পারবো, কার সাথে চলাফেরা করলে আমি ভালো হইতে পারবো, এটা যাচাই ফাচাই করে চলাফেরা করা দরকার আমাদের।